শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত সংঘ ও প্রার্থনা মন্দির, এটা management under registered board of ট্রাস্টের আন্ডারে তিয়াত্তর নম্বর ডায়মন্ড হারবার রোডে। চলুন, এটা হচ্ছে শখের বাজারে অবশ্য একদম মার্কেটের পাশেই এই শ্রী রামকৃষ্ণ কথামৃত সংঘ প্রার্থনা মন্দির। আজকে এদের জন্মতিথি পালন করছে, চলুন নিয়ে যাই। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত সংঘ প্রার্থনা প্রার্থনা মন্দির, তা এটা বরিশা শখের বাজারের পাশেই এই কথামৃত সংঘ আপনাদের এনেছি। চলুন, আজকে একশো নব্বইতম জন্মদিবস পালন হচ্ছে, সেটা আপনাদের কাছে তুলে ধরব।
নমস্কার বন্ধু, আজ শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত সংঘ শখের বাজারে অবস্থিত। সেখানে শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের একশো নব্বইতম জন্মতিথি পালন করছে, সেটা আপনাদের ব্লকের মাধ্যমে তুলে ধরছি। এইটা হচ্ছে এদের পাঠ্যগার, দেখুন এখানে। আর এখানে রামকৃষ্ণর জীবনী কথা আলোচনা হচ্ছে। শ্রী রামকৃষ্ণদেব আঠেরোশো ছত্রিশ সালে আঠেরোই ফেব্রুয়ারি কলকাতা থেকে সাতানব্বই কিলোমিটার উত্তর পশ্চিম কামারপুকুর গ্রামে শ্রী রামকৃষ্ণদেবের জন্ম হয়। বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়, মা চন্দ্রমণি দেবী তাদের ভক্তি নিষ্ঠা ও সত্যপরায়ণের জন্য সুপরিচিত ছিলেন। যদিও আর্থিক সচ্ছলতা তাদের ছিল না। শ্রীহরির আশীর্বাদে জন্ম বলে তারা এই শিশুটির নাম রাখেন গদাধর। গ্রামের সবাই ছিল গদাধর বলেই। আর পাঁচজন ছেলের সঙ্গে তার তফাৎ ছিল নজরে পড়ার মতন। সাংসারিক কাজকর্ম ও রোজগারে লেখাপড়ায় তার মন ছিল না। বাকি ছেলেদের মতন গতানুগতিক লেখাপড়া না করে সে নিজের মতন করে বিদ্যা অর্জন করত। গদাধর খুব সুন্দর গাইতে পারত, ছবি আঁকত, মূর্তি গড়ত, সে পটু ছিল। এইসব ছাড়াও গদাধরের প্রিয় কাজ ছিল সাধুসঙ্গ করা। গ্রামে যখন কোনো সাধু সন্ত আসতেন, গদাধর তাদের সঙ্গে গিয়ে কথা বলতো, গল্প করত।
গদাধর প্রায় আপনভাবে বিভোর হয়ে যেত। এইভাবেই যে ঐশ্বরিক চেতনার লক্ষণ সে কথা তখন মানুষের কাছে ধরা পড়েনি। গদাই যখন দশ বছর বয়স তখন একদিন কালো মেঘের বুকে সাদা বকের পাতি পড়ে যেতে দেখে তার আকস্মিক সমাধি হয়। তারপরে আরও বহুবার সমাধি অভিজ্ঞতা তার জীবনে এসেছে। সাত বছর বয়সে গদাধর তার বাবাকে হারায়। এরপর থেকে তার সংসার বিমুখতা আরও বেড়ে যায়। গদাধর যখন বয়স ষোলো তখন দাদা রামকুমারের সঙ্গে সে কলকাতায় চলে আসে। বাবা মরে যাওয়ার পর থেকে সংসারে সে আর্থিক টানাটানি চলছিল। তার সুরাহর চেষ্টার বড় শহরে আসার এই সিদ্ধান্ত এক ঐতিহাসিক সমা তার সুরাহার চেষ্টা বড় শহরে আসার এই সিদ্ধান্ত এক ঐতিহাসিক সমাপতন। ঠিক এই সময় রানী রাসমণি দক্ষিণেশ্বরের এক কালী মন্দির প্রতিষ্ঠা করার চেষ্টা করছিলেন, কিন্তু নানা সমস্যার বাধা পেয়ে তা হয়ে উঠছিল না। রামকুমার এসে সেই সমস্যার সমাধান করলেন এবং আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মন্দির প্রতিষ্ঠিত হলো। রামকুমার হলেন মন্দিরের প্রধান পূজারী। কিন্তু কালের বিধানে রামকুমার কিছুদিনের মধ্যেই দেহ রাখলেন। প্রধান পূজারীর ভূমিকা পেলেন গদাধর। তা আর গদাধর থেকে রামকৃষ্ণ হয়ে ওঠা এই শুরু। কিছুদিনের মধ্যেই লোকে টের পেল নতুন পূজারীটা বড় অদ্ভুত। সাধারণভাবে যেরকম পূজা অর্চনা হয়ে থাকে এর কাজ সেরকম মোটেই নয়। এই পূজারী মন্দিরের কালী মূর্তিকে মা বলে ডাকে এবং তার সঙ্গে ব্যবহারটিও এমন করে যেন মা কালী সত্যি তার ঘরের মা। সেই দেবী প্রতিমার সঙ্গে কথা বলে, এমনকি প্রতিমার মুখে খাবারও তুলে দেয়। লোকে মনে করতে শুরু করলো নতুন পূজারীর মাথা ঠিক নেই। তাদের পক্ষে বোঝা সম্ভব ছিল না যে রামকৃষ্ণ সত্যই প্রতিমার মধ্যে চিন্ময়ী মা কালীকে খোঁজেন, তাকে ডাকাডাকি করেন। শেষে একদিন সত্যি রামকৃষ্ণের ইচ্ছা পূরণ হলো।
তিনি মা কালীর সাক্ষাৎ দর্শন পেলেন। এক নতুন আধ্যাত্মিক কামারপুকুরের পরিবারের পরিজনদের মধ্যে কেউ রামকৃষ্ণ দিব্য উন্মাদ অবস্থায় প্রকৃত গুরুর গুরুত্ব বুঝতে পারেনি। তারা ভাবলেন গদাধরের মাথায় গোলমাল হয়েছে, তাকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা প্রয়োজন। এইভাবে তার গদাধরের বিয়ে দেওয়ার ব্যবস্থা করতে লাগলেন। বিয়ে হলো জয়রামবাটির রামচন্দ্র মুখোপাধ্যায়ের মেয়ে সারদা মণির সঙ্গে।
ভোগীও বন্ধ হয়ে গেছে, ভোগ নিবেদন হয়েছে।
কিন্তু আত্মীয়রা যা ভেবে বিয়ে দিলেন, ফল হলো তার বিপরীত। সারদা নিজেই রামকৃষ্ণের সুযোগ্য সাধনা সঙ্গিনী হয়ে উঠলেন। শ্রীরামকৃষ্ণ এবার কঠিন থেকে কঠিনতর সাধনায় নিজেকে নিয়োগ করলেন। একে একে তিনি হিন্দু ধর্মের মূল শাখাগুলি পরীক্ষা করে দেখতে লাগলেন। তন্ত্রের পথে তার গুরু হলেন ভৈরব ব্রাহ্মণী। এই অসাধারণ ক্ষমতাশালী সাধিকা আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দে দক্ষিণেশ্বরে আসে। তার তত্ত্বাবধানে রামকৃষ্ণ তন্ত্রে সিদ্ধিলাভ করলেন অচিরেই। এ এর তিন বছর পর বেদান্তবাদী সন্ন্যাসী তোতাপুরী দক্ষিণেশ্বরে এলে রামকৃষ্ণ তার শিষ্যত্ব গ্রহণ করে অদ্বৈতবাদে দীক্ষা নিলেন। এই সময় তার নির নির্বিকল্প সমাধি লাভ হয়। সমাধির পরে প্রায় ছমাস শ্রীরামকৃষ্ণ অদ্বৈতবোধের ভাবে ছিলেন। নিজের স্বতন্ত্র শরীরের বোধও তার ছিল না। এই উদাহরণগুলি ছাড়া আরও নানা রকম আধ্যাত্মিক পরীক্ষা নিরীক্ষা অনুসন্ধানে দক্ষিণেশ্বরের এই দিনগুলি ভরে থাকত। এক কথায় বলতে গেলে হিন্দু ধর্মের তিন হাজার বছরের আধ্যাত্মিক অনুশীলনকে শ্রীরামকৃষ্ণ এক জীবনের ঘনীভূত করলেন। শ্রীরামকৃষ্ণ যে সময় মানুষ, তা ভারতের ইতিহাসের এক অতি গুরুত্বপূর্ণ বর্ণময় অধ্যায়। ভারত, বিশেষ করে বাংলার বুকে তখন যা ঘটেছিল তাকে অনেকে নাম দিয়েছিলেন বাংলার রেনেসাঁস। কারণ সমাজ জীবনের সাহিত্য, জ্ঞান চর্চা, শিল্প সব দিকেই তখন নবজাগরণের আলোড়ন উঠছে। আর এই আলোড়নের ঢেউ লাগছে সারা ভারতে।
মিস করবেন না, এখানে আলোচনা হয়, ফলো করতে পারি। তখন তারা বিবেকানন্দকে বুঝেছিলেন অনেক পরে।
শ্রীরামকৃষ্ণ দেব এই নবজাগরণের একজন প্রধানতম নায়ক।
তারা ভেবেছিলেন তাদেরই একজন সঙ্গী, কিন্তু তিনি যে শিবের অবতার, তিনি যে পৃথিবীর মানুষের কল্যাণের জন্য ঠাকুর তাকে এনেছেন, সেই বোধটা তাদের অনেক পরে এসেছিল।
আধ্যাত্মিক জগতে তিনি বিপ্লব এনে দিলেন। হিন্দু ধর্মকে আধ্যস্ত করার যখন সম্পূর্ণ হলো, রামকৃষ্ণ দেব তখন এই ধর্মগুলোর দিকে মন দিলেন।
তা যাদেরকে আমরা স্বামীজিকে ধরতে পারছি না, ঠাকুরকে ধরতে পারছি না, মাকে আমরা ধরতে পারি, কারণ তার মায়ের যে মাতৃত্ব সেটা অবহেলায় তিনি আমাদের কাছে পৌঁছে যান।
একে একে ইসলাম ধর্মগ্রন্থ, শিখ ধর্ম পথে তিনি এগোলেন। প্রতিটি সফলকাম ছিলেন।
তিনি নিজেকে প্রকাশ করেননি কোনো সময় মা, তিনি সবসময় অবগুণ্ঠনে ঢেকে রেখেছেন।
যীশুখ্রিস্ট, হজরত ও মোহাম্মদের দর্শন তিনি পেয়েছিলেন। এতদূর এসে তিনি পরিষ্কার বুঝলেন যে ভিন্ন ভিন্ন ধর্মগুলি আসলে একই লক্ষ্যে পৌঁছনোই আলাদা আলাদা রাস্তা মাত্র।
তিনি জগৎজননী, তিনি বিশাল শক্তির অধিকারিণী, স্বামীজি বলছেন। কিন্তু তিনি আমাদের কাছে মা হিসাবে এসেছেন, আটপৌরে মা, নানা রকমের অলঙ্কারে ভূষিতা হয়ে আসেননি।
তিনি বললেন, যত মত তত পথ।
আমরা যাদেরকে অ্যাপ্রোচ করতে পারি, আমাদের মা বলে ডাকতে পারি, সেই মাকে ঠাকুর নিয়ে এসেছিলেন।
কলকাতা সুশীল সমাজে শ্রীরামকৃষ্ণদেবের নাম ছড়িয়ে পড়তে লাগলো।
আর স্বামীজিকে নিয়ে এসেছিলেন। ঠাকুর যে এত কিছু করলেন কে বুঝাবে, এই জন্য স্বামীজিকে নিয়ে এসেছিলেন।
এক সভায় ধর্মীয় পণ্ডিতেরা রামকৃষ্ণকে অবতার বলে ঘোষণা করলেন।
এবং ঠাকুরজি স্বামীজি বিশ্বকে বুঝিয়েছেন, আমরা বুঝতে চেষ্টা করছি।
তখনকার কলকাতায় ব্রাহ্ম সমাজের খুব জনপ্রিয়তা, ফলে শ্রীরামকৃষ্ণর সঙ্গে ব্রাহ্ম সমাজের সাক্ষাৎ অবশ্যম্ভাবী ছিল।
সেই জন্যে উনি বললেন মহারাজ যে এবার যখন কেউ আসবে তাকে স্বামীজির সম্পর্কে বলবো। তা এই হলো আপনাদের প্রতি আমাদের সঙ্গের তরফ থেকে আপনাদের কাছে আমাদের কৃতজ্ঞতা, এবং আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, কারণ সবাই ঠাকুরকে ভালোবাসেন, এখানে এসেছেন, আনন্দ করবেন।
কেশবচন্দ্র সেন তার সঙ্গে পরিচয়ের পর তার অনুরাগী ভক্ত হয়ে উঠলেন। শ্রীরামকৃষ্ণ অবতার হলেও তিনি আধুনিক যুগের অবতার।
আজকে সন্ধ্যেবেলা আসবেন, একজন শিল্পী আসবে, তার গান হবে।
সুতরাং তার আলাপ আলোচনা চেনা পরিচিতর ক্ষেত্রে কেবলমাত্র ধর্মজগতের পরিসরে সীমাবদ্ধ নয়, শিক্ষাবর্তী, সাহিত্যসেবী, সমাজ সংস্কার, তরুণ ছাত্র সব রকম মানুষের তার কাছে আসতো, তার কথা শুনত।
কালকে একজন নতুন শিল্পী আসবে, কল্যাণ চট্টোপাধ্যায়ের কৃতি ছাত্রী, তিনি গাইবেন। এরপরে আট তারিখে আবার কল্যাণ চট্টোপাধ্যায় আসবেন। তা সেই জন্য আপনাদেরকে সব ডিটেলসটা বলে দিলাম, আপনারা সবাই আসবেন, এবার ভোগ দেখবেন, ভোগ দর্শন করুন, ভোগ আরতি দর্শন করুন, তারপরে প্রসাদ খাবেন, সন্ধ্যেবেলায় আবার আসবেন। নমস্কার। নিরঞ্জনং নিত্যং অনন্তরূপং ভক্তানুকম্পধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশ নিত্যং তং রামকৃষ্ণং শিরসা নমামঃ।
এই দিনগুলির প্রাণবন্ত উল্লেখ মহেন্দ্রনাথ গুপ্তের শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত বইয়ে রক্ষিত আছে। মানুষকে প্রেম ও উদারতা শেখানোর জন্য যে যুগের উৎপত্তি, মানুষ সেই ধর্মের অজুহাতেই যুগে যুগে পরস্পরের সঙ্গে হানাহানি করেছে। এ এক বিচিত্র পরিহাস। আধুনিক যুগের সমস্যা স্বাভাবিকভাবে বিশ্বায়িত হয়েছে। শ্রীরামকৃষ্ণ দেব সেই বিরল মানুষ যিনি স্পষ্ট ভাষায় ধর্মে ধর্মে বিভেদের অস্বীকার করেছেন এবং সব ধর্মকে সমান ও সম্মানের আসনে বসিয়ে সেইগুলি সমাদর করে গ্রহণ করেছেন। এই সম্প্রীতির বার্তা স্বামী বিবেকানন্দর চেষ্টায় সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে।
এবং বর্তমানে পৃথিবীর অধিকাংশই আধুনিক মনস্ক মানুষ এই ভাব অবলম্বন করেন। মানুষ মনে করেন যে তার একার মতন সঠিক, অন্য যে কোনো মত কোনো না কোনো দুর্বলতা দুষ্ট। এই ধারণের জন্যই অনেক সময় মানুষ অপরের শুভকামনা করতে গিয়ে তার ওপর নিজের মত জোর করে চাপিয়ে দেয় এবং খানিকটা অজ্ঞতাসারের অপর অনিষ্ট করে বসে। এই ছাড়া কিছু কিছু ক্ষেত্রে এক ধরনের কুশিক্ষার প্রভাবে আমরা সাম্প্রদায়িকতার ভুগি, মনের ভেতরে ঘৃণা লালন করি, অন্য দেশ, জাতি, ধর্ম, বর্ণ, ভাষা মানুষকে ভালোবাসতে ভুলে যাই এবং সেই সবটাই আমরা করি ধর্ম নৈতিকতার প্রতিষ্ঠার দোহাই দিয়ে। শ্রীরামকৃষ্ণ আমাদের বারে বারে মনে করিয়ে দেন, যত মত তত পথ। তিনি বলেন, যে যার ভাবে থাকে থাকুক, চূড়ান্ত বিচারেই ভারতবর্ষ যে প্রেমের পূর্ণ ভূমি, তার দুয়ারে যে সকল সে সকলের জন্য খোলা। এই জ্বলন্ত প্রমাণ হয়ে এই ভারতীয় যুগ পুরুষ পৃথিবীর ইতিহাসে উজ্জ্বল। প্রাচীন ও নবীনের মধ্যে সেতুবন্ধন শ্রীরামকৃষ্ণের জীবন প্রাচীন রীতি নবীন ভাবনার এক অভিনব সংগ্রাম। স্বামী বিবেকানন্দর ভাষায় শ্রীরামকৃষ্ণ বনের বেদান্তকে ঘরে এনেছিলেন। শ্রীরামকৃষ্ণদেব বরাবর বলতেন, সততা ও পবিত্রতার বিকল্প নেই। তথাগত বুদ্ধের মতো তিনি ধর্মকে বহিরঙ্গের জাঁকজমক, সংকীর্ণ আচার বিচার ও নানা অস্বাস্থ্যকর ও অনুষঙ্গ থেকে আলাদা করে দিয়েছেন। এর ফলে নতুন প্রজন্মের কাছে আধ্যাত্মিক ও গ্রহণযোগ্যতা বেড়েছে। প্রেমকে শ্রীরামকৃষ্ণ জাগতিক ও আবেগের স্তর থেকে আধ্যাত্মিক প্রেরণার স্তরে উন্নতি করেছিলেন।
উপনিষদে যে জ্ঞান বহুকাল ধরে সঞ্চিত ছিল তাকে শ্রীরামকৃষ্ণ হৃদয়ের উত্তাপে সঞ্জীবিত করে মানুষের কাছে পরিবেশন করলেন, যাতে আধুনিক যুগের কর্মব্যস্ত লঘুবুদ্ধি জীবনের এই পারমার্থিক জ্ঞান ও প্রাসঙ্গিকতা পায়।
হলো ভোগ সামগ্রী রাখা হয়।
রামকৃষ্ণ ভাবধারায় সরলতা ও প্রেমের সবচেয়ে বড় কথা, যার জোরে মন্দিরের প্রতিমা থেকে শুরু করে দীনতম প্রাণী পর্যন্ত সব কিছুর মধ্যেই ব্রহ্ম দেখা দেন এবং আমরা নিজেকে ও ঈশ্বরকে পরস্পরের মধ্যে আবিষ্কার করি। মানবিক ও আধ্যাত্মিকতা ও ঐশ্বরিক মানবিকতাই এই সর্বজীবন সম্পদের অধিকার শ্রীরামকৃষ্ণ আমাদের দিয়ে গিয়েছেন। শ্রীরামকৃষ্ণদেব কোনো বই লেখেননি, কখনো কোনো জনসভায় বক্তৃতা দেননি। নিজের কথা সংরক্ষিত করে রাখার জন্য কোনো রকম চেষ্টাও তিনি করেননি। সেই রকম মানসিকতা তার ছিল না। দক্ষিণেশ্বরে তার ঘরে প্রতিদিন যে অনুরাগী ভক্তরা আসত, তিনি তাদের সঙ্গে কথা বলতেন। সংলাপগুলি সংরক্ষিত রূপ আমরা পাই শ্রী মহেন্দ্রনাথ গুপ্তের লেখা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত বইটি। মহেন্দ্রনাথ নিয়মিত রামকৃষ্ণের সঙ্গে ভক্তদের কথোপকথনের নোট নিতেন, যা থেকেই তিনি পরে বইটি প্রস্তুত করেছিলেন। শ্রী রামকৃষ্ণের কথাগুলি এবং তার উপমা অনুকরণীয় ভঙ্গি শুধুমাত্র ধর্মর দিক থেকেই নয়, সাহিত্য, সমাজ ও ইতিহাসের দিক থেকে প্রভূত সমাদর পেয়েছে। উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে এ একটি ইংরাজি অনুবাদ প্রকাশিত হয়। কঠোর সাধনা ও ভক্তদের সঙ্গে অবিরাম সাক্ষাতের ধকলের দরুন ধীরে ধীরে রামকৃষ্ণদেবের স্বাস্থ্যের অবনতি হতে শুরু করলো। আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে তার গলায় ক্যান্সার ধরা পড়ল। ভক্তেরা দক্ষিণেশ্বর থেকে তাকে নিয়ে গেলেন প্রশস্ত খোলামেলা বাগান বাড়ি স্বাস্থ্যের উন্নতির জন্য। সেখানে শ্রী রামকৃষ্ণ দেবের ভক্তদের সঙ্গে দেখা দেওয়ার বিরাম রইল না। ভক্তেরা আপ্রাণ সেবায় তাকে সুস্থ করার চেষ্টা করতে লাগলেন, কিন্তু ক্যান্সার দুরারোগ্য শ্রীরামকৃষ্ণদেব অসুস্থ অবস্থায় তার এই তরুণ ভক্তগুলির মধ্যে অবিরাম ভ্রাতৃত্ববোধ ছড়িয়ে দিতে লাগলেন। কারণ তার তিরোধানের পরে তার কাজের এগিয়ে নিয়ে যাবে এরাই। আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে ষোলোই আগস্ট ভোরবেলা শ্রী রামকৃষ্ণদেব দেহত্যাগ করলেন। শেষ মুহূর্তে তিনি কালীর নাম উচ্চারণ করতে লাগলেন। তার মধ্যে তার প্রাণ শরীর ছেড়ে অসীমের সঙ্গে মিশে গেল, রয়ে গেল এক অনন্য জীবনের স্মৃতি এবং রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের নবাং অঙ্কুর। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত সংঘ শখের বাজার একশো নব্বইতম জন্মতিথি পালন করলেন এবং পালন করার পর প্রসাদ সবার হাতে হাতে প্যাকেট হিসাবে তুলে দিলেন, আমিও গ্রহণ করলাম।
আপনার নাম আর একশো নব্বইতম যে আপনারা এই পালন করলেন এটাও বলুন, দু চার কথা বলুন।
আমার নাম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ। আমার নাম শ্যামল সিনহা রায়, আমি এখানকার একজন ট্রাস্টি এবং ট্রাস্টি সভাপতি আর কি। আমরা এবার অন্যান্যবারের মতো এবারও শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের শুভ আবির্ভাব তিথি পালন করলাম। এবার ছিল একশো নব্বইতম। আমরা এখানে এই উৎসব পালন করে থাকি, তার সাথেও আমরা আধ্যাত্মিক দিক ছাড়াও আমাদের একটা সেবামূলক দিক আছে, যেখানে আমরা সেবার কাজ করার চেষ্টা করি। আমরা বিভিন্ন দুস্থ মানুষের মধ্যে যাই, যেমন আমরা কয়েক বছর আমরা পরপর সুন্দরবন অঞ্চলে গিয়েছিলাম, সেখানে আমরা দুস্থ মানুষের মধ্যে কম্বল, শাড়ি এগুলো আমরা বিতরণ করেছিলাম। এবং এখানে আমাদের এবারেও লোকালি আমরা কিছু সেবামূলক কাজ করেছি, যেগুলো এই কম্বল দিয়েছি শীতকালে, এবং তাছাড়া পুজোর আগে আমরা বস্ত্র বিতরণ করেছি বিভিন্ন দুস্থ মানুষের মধ্যে। এছাড়া আমরা যেটা এবার চেষ্টা করেছি সেটা হচ্ছে গিয়ে আমরা রাস্তাতে যেয়ে যে দেখেছি যেখানে একদম ভিখারি যাদের অবস্থা নেই, এরম ধরনের যে সমস্ত মহিলারা রাস্তায় বসে থাকেন, তাদের মধ্যে আমরা এই শীতের সময় কম্বল বিতরণ করেছি। এটা মনে হয়েছে আমাদের খুব একটা ভালো কাজ করতে পেরেছি চেষ্টা করে। এছাড়া আমরা একটা ফ্রি মেডিকেল ক্যাম্প করেছিলাম। আমাদের এখানে একজন এমডি ডাক্তার বসেন, তিনি এখানে ফ্রি ট্রিটমেন্ট করেন এবং আমরা চেষ্টা করি মেডিসিনের মধ্যে মেডিসিন, ফ্রি মেডিসিন দেওয়ার চেষ্টা করি। তো সেগুলো আমরা করেছি এবং ভবিষ্যতে আমাদের এই ধরনের পরিকল্পনা আছে যাতে আমরা আধ্যাত্মিকার যেমন উন্মেষ ঘটানোর একটা চেষ্টা, আমাদের সীমিত যে আমাদের বুদ্ধি বা জ্ঞান, তার মধ্যে যেমন মানুষের মধ্যে যে আধ্যাত্মিকতায় যে একটা মানুষের প্রশান্তি এবং একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছানো যায়, যেখানে আনন্দ শুধু আনন্দ আছে, তো সেইরকম একটা জায়গাতে পৌঁছানোর চেষ্টা আমরা করি। সেটা আমাদের আদর্শ হচ্ছে ভগবান শ্রীরামকৃষ্ণ এবং তার প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দ এবং মা সারদা, যাদের জীবনটাই হচ্ছে একটা আমাদের কাছে আদর্শ এবং আমরা চেষ্টা করি সেটা মানুষের মধ্যে প্রচার করবার জন্য। সেইভাবেই আমরা চেষ্টা করছি। এখন মানুষই জানাবে যে আমরা কতটা সফল হই। নমস্কার।
নমস্কার।
কথামৃত সংঘ এর আমরা উনিশশো ষাট সালে এটা শুরু হয়েছিল এবং এখানে আসতে গেলে আপনারা শখের বাজার বরিশা যেটা আছে সেখানে একদম মেইন রোডে নামবেন, নেমে আপনারা যদি এসপ্ল্যানেডের দিক থেকে আসেন তাহলে আপনারা পেট্রোল পাম্পে নামবেন, নেমে ঠিক উল্টো দিকেই হচ্ছে আমাদের এই আশ্রমটি। আর আমরা এখানে সব রকমের তিথি পালন করি। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদামণি এবং স্বামী বিবেকানন্দের তিথি পুজো ছাড়াও আমরা ফলহারিণী কালী পুজো করি। এছাড়া আমরা গুরু পূর্ণিমা করি এবং আমরা শুভ কল্পতরু উৎসব পালন করি। এগুলো আমরা করে থাকি। এছাড়াও আমাদের বিভিন্ন মঠ মিশন থেকে মহারাজরা আসেন, তারা এই ধর্ম প্রসঙ্গ করেন এবং আমরা চেষ্টা করি যাতে এর মাধ্যমে মানুষের মধ্যে যে বিবেকের উন্মেষ ঘটায়, চৈতন্য ঘটায়, যে মানুষের যে প্রথম এবং শেষ প্রাপ্তি যেটা চৈতন্যের প্রাপ্তি, সেটা যাতে হয় সেই চেষ্টা আমরা করি।
আচ্ছা, এটা নিত্য কবে সকাল কটায় খোলে আর বৈকালে কটায়?
সকালে এটা খোলে হচ্ছে আমার আমাদের এখানে ছটার সময় মন্দির খোলে, আটটার থেকে আমাদের আটটার সময় পুজো হয় এবং আমরা সকালবেলায় প্রতিদিন আমরা দই চিড়ে এরকম বালভোগ হয় এবং সন্ধেবেলায় আমাদের এখানে প্রতিদিন আরত্রিক হয়, তার সাথে বিভিন্ন পাঠ হয়, কথামৃত পাঠ হয়, মায়ের কথা পাঠ হয়, স্বামীজির কথা পাঠ হয়, সেটা হয়। এবং এছাড়া আমাদের ভক্তিগীতি পরিবেশন করা হয় এবং এবং এর মাধ্যমেই আমরা আমরা এগুলো করার চেষ্টা করি যাতে মানুষ এখানে এসে আনন্দ পায়, তাদের জীবনের একটা গতি পায়, তাদের জীবনের একটা নির্দেশ পায়। এটাই আমরা বলতে চাই।
নমস্কার, ধন্যবাদ আপনাকে।
নমস্কার।
বন্ধু, আজ আপনাদের শখের বাজারে অবস্থিত রামকৃষ্ণ পাঠচক্র নিয়ে এসলাম এবং এখানকার পুজো, তারপরে ঠাকুরের যে কথাগুলো, লীলাগুলো তুলে ধরেছি।
এবং এখানকার আরতিও দেখিয়েছি এবং এখানকার হোমও দেখিয়েছি। এখানে প্যাকেট সিস্টেম ভোগের ব্যবস্থা সেটাও দেখিয়েছি। এই একশো নব্বইতম শখের বাজার পাঠচক্র যেভাবে পালন করেছে সেটা তুলে ধরেছি। এইটা দেখার পর আপনারা একটা লাইক করবেন এবং যত শেয়ার করবেন অনেকে জানতে পারবে এরকম শখের বাজারেও একটা রামকৃষ্ণ কথামৃত পাঠ বা চক্র আছে। তাই আমি আশা করি এইটা দেখার পর আপনারা সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করলে আইকন বোতামটা টিপে দেবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি আমার গন্তব্যস্থলে চললাম।